নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো হচ্ছে বিলাতি ধনে পাতার ভর্তা। ধনে পাতাটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে, এখন এটাকে ছোট ছোট করে কেটে নেব। ধনে পাতাটা ভর্তা করার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আমি রসুন আর কাঁচা লঙ্কা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি দিয়ে দেব। সব কিছু সুন্দর করে কম আঁচে ভাজা ভাজা করতে হবে। যখন দেখবে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে, ঠিক এই সময় দিয়ে দেবে ধনে পাতা। ধনে পাতা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এইবার মিক্সড করে দেব খুব সুন্দর করে। জিনিসটা কিন্তু পুরোই তোমার কম আঁচে করতে হবে। তো এখন আমি ধনে পাতাটা সুন্দর করে কয়েক মিনিট একটু ভেজে নেব। দেখো আমার কিন্তু ধনে পাতাটা খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে বেটে নেব। তো চলো এটাকে একটু হালকা বেটে নেই। তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে একটা কিন্তু লাইক করতে ভুলো না প্লিজ। আর তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আর কেমন বানিয়েছি সেটাও কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর পুরো ভিডিওটা দেখার পর একটা লাইক করতে ভুলো না। So tata.